বাধ্যতামূলক টিকিট নিতে হয়। আর আমাদের কাছ থেকেও যদি বলবেন 500 করে চায়, যদি দেখে যে সাথে মেয়ে আছে, ওই টিকিটের দাম হয়ে যায় 700 টাকা, 800 টাকা।
কাউন্টার অফ করে দেয়, ব্ল্যাকের সব টিকিট বিক্রি হয়।
পামু কেমনে মিয়া হলের এই নাম করা হল, এই হলে কোনো সিকিউরিটি নেই, ভালোভাবে করবো। ওই মধ্যবিত্ত হল উদয় নামের উপর চলে।
আচ্ছা, এই যে ঈদের মধ্যে এত সিনেমা থাকতে তান্ডব কেন দেখতেছেন?
শাকিব খানের ভালোবাসি এর জন্য দেখি,
এই জন্য এত কষ্ট করছেন লাইনে দাঁড়িয়ে, এখনো টিকিট নিতে পেরেছেন?
হ্যাঁ, এত কষ্ট করে শাকিব খানের জন্য ছবি দেখি। এই যে পাই আমার সিরিয়াল আছে,
কি মনে হয়, এই যে এই এত কষ্ট করে যখন টিকিটটা পাবেন এবং তান্ডব দেখবেন, এই মুহূর্তটা কি এরকম হবে?
ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
তান্ডবটা কি মনে হয় বরবাদকে ছাড়িয়ে যেতে পারবে
বাংলাদেশের ইতিহাসে যত ছবি আছে সব ছবি ছাড়াইয়া দেবো, এটা এরকম মনে হয় কি হইছে, এটা হইব।
সেরকম মনে হচ্ছে?
বাধ্যতামূলক টিকিট নিতে হয়। আর আমাদের কাছ থেকেও যদি বলবেন 500 করে চায়, যদি দেখে যে সাথে মেয়ে আছে, ওই টিকিটের দাম হয়ে যায় 700 টাকা, 800 টাকা। কেন ভাই, এটা কি কোনো জুলুম? এইভাবে জুলুম করাটা তো উচিত না। আমরা তো আমাদের কষ্ট টাকাটা নিয়ে আসি। সাথে যদি মেয়ে থাকে, যদি আমাদের কাছে 500 টাকা নর্মালি চায় বাকাররা, এটা মেয়ে দেখতে মনে করে 700 টাকা, 800 টাকা টিকিট পিস, এগুলো অতিরিক্ত জুলুম না? এখানে এখানে এই মধুমিতা হলে, এটা কোথায় বাড়ি? এখানে ওনার কাছে, ভাইয়ের কাছে পুরো ভিডিও ফুটেজটা আছে। আপনি ওনার
আপনার কি মনে হয় এটার সাথে মধুমিতা হলের কোনো লোক?
অবশ্যই ভাই, যদি কাউন্টার টিকিটটা না দেয়, টাকাটা তো আপনার পকেটে। আপনি যদি আমার না দেন আমি পাবো? কাউন্টারের টিকিট, উনি এতগুলো টিকিট কেন নিল? কাউন্টার যদি না দেয়, ওনারা কি টিকিটটা পায়? অবশ্যই তারা এটার সাথে জড়িত, কম হোক বা বেশি হোক, এটা তাদের সাথে তারা জড়িত। এটা তো উচিত না ভাই। আমরা তো কষ্ট করে আসি একটা মুভি দেখতে, আমাদের জন্য তো মুভিটা রিলিজ হয়। যদি আমরাই দেখতে কষ্ট হয়, হয়রানি হই, তাহলে তো এটা উচিত না ভাই। কর্তৃপক্ষ একটা রিল কিনছে মানলাম, তার অবশ্যই এটা কিছু ব্যয় হয়েছে, কিন্তু আমাদের টিকিট কিনে তার সেটা পোষাই দিতেছি না, তাতে তো লাভ হইতেছে। তাহলে ব্ল্যাকে কেন তারা আমাদের সাথে টর্চার এটা করবে?
নতুন সিনেমা আসলে এটা করে সবসময়, এটা কাউন্টার অফ করে দেয়, ব্ল্যাকের সব টিকিট বিক্রি হয়।
কেন বা ছবি রিলিজ হবে না? আমরা কেন বা আসি, আমরা কষ্ট হবো?
বাইরে কত করে নেয়?
বাইরে তো দেখা যায় একটা ডিসি নিতে গেলে 400, 500, 600 টাকা চাই একটা ডিসি।
এতে করে কি মনে করছেন কারা জড়িত আছে এটার সাথে?
এটা তো আসলে হলের কর্তৃপক্ষ এর সাথে জড়িত আছে। ওনারা যদি এরকম ব্ল্যাক টিকিট বিক্রি না দেয় তাহলে তো ব্ল্যাক টিকিট সেল হয় না।
কখন থেকে দাঁড়িয়ে আছেন এখানে?
জি,
দাঁড়িয়ে আছেন কখন থেকে?
আমি তো প্রায় 1 ঘন্টা হয়ে গেছে এখানে আসছি।